Hello guys, good morning সবাইকে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল বিশ্বকর্মা পুজো মিটে গেছে। তো গাইস, আর পুজোর বেশি দিন বাকি নেই, আর মাত্র দশটা দিন বাকি আছে। তো আমরা কাজ বন্ধ রাখিনি, যেহেতু সবাই কাজ করে। আজ থেকে কাজ ফের আরম্ভ করে দিচ্ছি। এই যে সব কাজ করছে দেখতে পাচ্ছ, সবাই আসেনি এখন আপাতত চারজন এসেছে, চারটে মোটর চলছে। এখনও চারটে মোটর বন্ধ আছে, তার মধ্যে একটা মোটর খারাপ হয়ে গেছে, সেটাকে আজকে আমি নিয়ে যাব শেওড়াফুলিতে, ওখানে সারাতে নিয়ে নিয়ে যাব। এই যে বৃষ্টি সোনা, বৃষ্টি সোনা সকালবেলায় বসে বসে রং করতে, তোমরা দেখতে পাচ্ছ। কী করছো?
রং করছি।
তো বৃষ্টি সোনা বলছে, বৃষ্টি সোনা বলছে রং করছি। তো গাইস, আর সত্যি কথা বলতে কি, কালকে একাদশী ছিল, কালকে একাদশী একাদশীটা করা হয়নি, সেটা আজকে আমরা করব। মা মারা গেলে মা মারা গেলে এক বছর, মা বাবা মারা গেলে এক বছর একাদশী করতে হয়। এই এটা হচ্ছে আমার মায়ের ছবি। মা পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ মা মারা গেছেন। খুবই কষ্টের একটা দিন, সবসময় মায়ের কথাই মনে পড়ে। যতই খাই দেই যাই করি, মা বাবা না থাকা মানে ছেলে মেয়েরা অনাথ। তাও অনুভব করি যে মা আছে, মায়ের আশীর্বাদ সবসময় সবার কাছেই থাকবে। তো গাইস, এই যে দড়িগুলো আছে এখন আর যাবে না। এই দড়িগুলো আমার যে মালিক সে বলেছে যে এখন আর লোড নেওয়া যাবে না, যা হবে দুর্গা পুজোর পর। তো গাইস, দুর্গা পুজোর পর এগুলো সব লোড হবে। এখন একটু মার্কেট খুবই খারাপ, কারণ হচ্ছে চারদিকে বন্যা হয়ে গেছে, মাল বিক্রি নেই, ওই জন্য মাল সব স্টক হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একদিন তোমাদের দেখাবো যে এই মালটা কীভাবে তৈরি হয়। এই মালটা এই যে কাঁচা মাল, এই যে এর মধ্যে এই মালগুলো আছে, এখান থেকে কালারিং মাল, গোল্ডেন মাল তৈরি হচ্ছে। তো এইগুলো কাঁচামাল, এই কাঁচামাল থেকে মালটা তৈরি হয় এই যে এইভাবে। এখান থেকে এখান থেকে এই মালটাকে আর এই যে বান্ডিল করা আছে, এগুলো কুড়ি কেজি করে মেপে বান্ডিল করা আছে। এই মালগুলো আবার আমরা গাড়ি আসবে, ওখান থেকে লোড দেবো, ওখান থেকে মালগুলো চলে যায় বিভিন্ন রাজ্যে যায়, কোনোটা বিহার, কোনোটা উড়িষ্যা, কোনোটা ত্রিপুরা, বিভিন্ন রাজ্যে যায়। তো গাইস, যেহেতু আজকে একাদশী, তো আজকে আমরা ওই ফল, রুটি, আলু রুটি দিয়ে আলুর তরকারি আর কিছু ফল আমরা খেয়ে থাকি। তো গাইস, তোমাদের ঘরে আমি নতুন নতুন ভিডিও দিই, তো কেমন লাগে তোমরা কমেন্ট অবশ্যই করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।